অ্যাডলফ হিটলারের ইতিহাস। অ্যাডলফ হিটলার আধুনিক ইতিহাসের সবচেয়ে বিতর্কিত ও আলোচিত ব্যক্তিত্বদের একজন। তার জীবন, উত্থান, শাসন এবং পরিণতি এক অবিশ্বাস্য কাহিনী, যা ইতিহাসকে গভীরভাবে প্রভাবিত করেছে। তিনি একাধারে একনায়ক, যুদ্ধবাজ, কৌশলী রাজনীতিবিদ এবং গণহত্যার অন্যতম নেপথ্য কারিগর। তবে তার শৈশব থেকে শুরু করে ক্ষমতার শীর্ষে আরোহণ এবং পতনের কাহিনী বিশ্লেষণ করলে বোঝা যায় কিভাবে একজন সাধারণ মানুষ ধীরে ধীরে ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর চরিত্রে পরিণত হয়েছিলেন। শৈশব ও কৈশোর। অ্যাডলফ হিটলারের জন্ম এক সাধারণ পরিবারে। তার বাবা ছিলেন কঠোর শাসক, যিনি চাইতেন ছেলে ভবিষ্যতে সরকারি চাকরি করুক। তবে হিটলারের ছিল শিল্পকলার প্রতি ঝোঁক। তিনি চিত্রশিল্পী হতে চেয়েছিলেন, কিন্তু তার পরিবার এটিকে উৎসাহিত করেনি। শৈশবে তিনি কিছুটা জেদি ও একগুঁয়ে প্রকৃতির ছিলেন। বিদ্যালয়ে তার পড়াশোনার প্রতি বিশেষ আগ্রহ ছিল না, বরং ইতিহাস ও রাজনীতি তাকে বেশি আকৃষ্ট করত। কৈশোরে তিনি জার্মান জাতীয়তাবাদে অনুপ্রাণিত হন এবং মনে প্রাণে বিশ্বাস করতে থাকেন যে জার্মান জাতি অন্যদের তুলনায় শ্রেষ্ঠ। ভিজেনার জীবন। কৈশোর পেরিয়ে তিনি চিত্রশিল্পী হওয়ার স্বপ্ন নিয়ে একটি বড় শহরে যান, যেখানে নামকরা একাডেমিতে ভর্তির জন্য আবেদন করেন। কিন্তু দুর্ভাগ্যবশত তার আবেদন বারবার প্রত্যাখ্যাত হয়। এর ফলে তিনি চরম হতাশায় পড়েন এবং অর্থনৈতিক সংকটের মুখে পড়েন। কিছুদিন তিনি অনাহারে, দারিদ্র্যের মধ্যে কাটান এবং সমাজের নিম্নস্তরের মানুষের সঙ্গে বসবাস করেন। এ সময় তিনি নানা ধরনের রাজনৈতিক মতাদর্শ সম্পর্কে অবগত হন এবং ধীরে ধীরে জাতীয়তাবাদী ও ইহুদি বিদ্বেষী চিন্তাভাবনার প্রতি আকৃষ্ট হন। প্রথম বিশ্বযুদ্ধ ও রাজনৈতিক উত্থান। বিশ্বযুদ্ধ শুরু হলে তিনি স্বেচ্ছাসেবক হিসেবে সেনাবাহিনীতে যোগ দেন। যুদ্ধক্ষেত্রে তিনি বীরত্ব দেখান এবং একটি পদক লাভ করেন। তবে যুদ্ধশেষে জার্মানি যখন পরাজিত হয়, তখন তিনি মনে করেন যে দেশের এই পরাজয়ের জন্য রাজনৈতিক বিশ্বাসঘাতক ও ইহুদিরা দায়ী। যুদ্ধপরবর্তী সময়ে তিনি একটি ছোট রাজনৈতিক দলে যোগ দেন, যা ধীরে ধীরে শক্তিশালী হতে থাকে। তার বাগ্মিতা ও কৌশলী রাজনীতির মাধ্যমে তিনি দলের নেতা হয়ে ওঠেন এবং নতুন আদর্শ প্রতিষ্ঠার পরিকল্পনা করেন। নাৎসি পার্টির উত্থান। তিনি একটি নতুন রাজনৈতিক আদর্শ প্রচার করতে শুরু করেন, যেখানে তিনি জার্মান জাতির শ্রেষ্ঠত্বের ধারণা তুলে ধরেন। তার মতে, জার্মান জাতি বিশ্ব শাসনের জন্য জন্ম নিয়েছে, কিন্তু অভ্যন্তরীণ ষড়যন্ত্র ও দুর্বল নেতৃত্বের কারণে তারা অধপতিত হয়েছে। তিনি একটি সংগঠিত দল গঠন করেন, যারা একনিষ্ঠাভাবে তার আদর্শ প্রচার করতে থাকে। একসময় তার দল অভ্যুত্থানের চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। তাকে কারাদণ্ড দেওয়া হয় এবং কারাগারে থাকাকালীন তিনি তার রাজনৈতিক দর্শন নিয়ে একটি বই লেখেন, যেখানে তিনি তার আদর্শ ও ভবিষ্যৎ পরিকল্পনা ব্যাখ্যা করেন। ক্ষমতা লাভ।
কারাগার থেকে মুক্তির পর তিনি আবার রাজনীতিতে সক্রিয় হন। দেশের অর্থনৈতিক সংকট, জনগণের হতাশা ও দুর্বল সরকার তাকে সুযোগ করে দেয় শক্তি অর্জনের। তিনি জনগণকে স্বপ্ন দেখান একটি শক্তিশালী, গৌরবময় ও সমৃদ্ধ জার্মানির। এই আদর্শকে কাজে লাগিয়ে তিনি একটি নির্বাচনের মাধ্যমে ক্ষমতার শীর্ষে পৌঁছে যান। একবার ক্ষমতা পাওয়ার পর তিনি গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও ধ্বংসযজ্ঞ। ক্ষমতায় আসার পর তিনি দ্রুত দেশের সামরিক শক্তি বৃদ্ধি করেন এবং আশেপাশের দেশগুলোর ওপর আধিপত্য বিস্তার করতে থাকেন। একসময় তিনি এক বিশাল যুদ্ধে জড়িয়ে পড়েন, যা সারা বিশ্বে অগ্নিসংযোগের সৃষ্টি করে। তার নেতৃত্বে সেনাবাহিনী একের পর এক দেশ দখল করে এবং তার আদর্শ অনুযায়ী নির্দিষ্ট জাতিগোষ্ঠীর ওপর নিপীড়ন চালানো হয়। লক্ষ লক্ষ নিরপরাধ মানুষ হত্যার শিকার হয়, যা ইতিহাসের অন্যতম ভয়াবহ গণহত্যা হিসেবে চিহ্নিত হয়েছে। পতন ও পরিণতি। যুদ্ধের শুরুতে তিনি সফল হলেও ধীরে ধীরে প্রতিপক্ষ শক্তিশালী হতে থাকে। তার কৌশলগত ভুল, শত্রুদের একজোট হওয়া এবং মিত্রবাহিনীর পাল্টা আক্রমণের ফলে যুদ্ধের ভাগ্য বদলে যায়। শত্রুরা ধীরে ধীরে তার রাজধানীর দিকে অগ্রসর হয়। চারদিক থেকে ঘিরে ফেলা হলে তিনি বুঝতে পারেন যে পরাজয় নিশ্চিত। পরিণতিতে তিনি আত্মগোপন করেন এবং একসময় আত্মহত্যা করেন। অ্যাডলফ হিটলারের জীবন এক চরম বাস্তবতার প্রতিফলন, যেখানে একজন ব্যক্তি তার অসীম উচ্চাকাঙ্ক্ষা, তীব্র জাতীয়তাবাদ ও সামরিক শক্তির মাধ্যমে বিশ্বের ইতিহাস পরিবর্তন করতে চেয়েছিলেন। তার শাসনকালের নির্মমতা, যুদ্ধবাজ মানসিকতা ও নিষ্ঠুরতা বিশ্বকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছিল। তার পতন এক দুঃসহ সময়ের সমাপ্তি ঘটালেও তার কৃতকর্ম মানব সভ্যতার জন্য এক গুরুত্বপূর্ণ শিক্ষা হয়ে রইল। ক্ষমতার অপব্যবহার, জাতিগত বিদ্বেষ ও স্বৈরশাসনের পরিণতি কতটা ভয়াবহ হতে পারে, তা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। সো গাইজ, ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আর হ্যাঁ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।